আসসালামু আলাইকুম দর্শক, এই যে একটা বকনা দেখাইতাছি, এই বকনাটা খুবই একটা ভালো মানের বকনা। এগুলা রেডি বকনা বলে আর কি। এই যে বকনাটা এখনো আদাত, 2 মাসের বীজ দিয়ে আছে, 2 মাসের বীজ দিয়ে আছে। এই যে বকনাটা অনেক সুন্দর একটা ফ্রিজিয়ান বকনা। এই বকনাটা বিক্রি হয়ে গেছিল গা, কিন্তু সেই লোকে অসুস্থর কারণে তার কিছু টাকা বায়না দিয়েছিল, সেই টাকাটা ফেরত দিয়েছি। এখনকার সেই লোকে নিব না দেখা আমরা বকনাটা আবার বিক্রি করে দিই। এই যে বকনাটা।